Abu Huraira hi hello. Abu Huraira hello. Hello everyone, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছো? আবু হুরাইয়া কি করেন আপু? লাইভ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Biswajit Mukherjee hi hello Biswajit. Biswajit Mukherjee কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কেমন আছো? বাড়ির সবাই ভালো? বিশ্বজিৎ মুখার্জি হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে। আবু হুরাইয়া ভালো আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
অনেকদিন পর আজকে লাইভে আসলাম। বলো, তোমরা সবাই আমাকে মিস করেছো? আলিয়া রহমান দিদি, আমি new subscriber. Thank you so much Alia Rahman, thank you. Hello, কি খবর সবার? আলিয়া রহমান দিদি, তুমি আমার বেস্ট সিস্টার হবে, please please please. So sweet, কেন হব না বলো, হব, নিশ্চয়ই হব। নাসরিন সুলতানা, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। রাজবংশী ব্লগ, হ্যালো, তুমি কেমন আছো? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আবু হুরাইয়া, হুম, মিস করেছি। আলিয়া রহমান দিদি, তোমার বাড়ি কোথায়? ঢাকায়। আরিয়ান, হাই জান, কেমন আছো? কি অদ্ভুত, আমি তো আপনাকে চিনি না।
নাসরিন সুলতানা আন্টি, আমার নাম ওমর, আমি ক্লাস নাইনে পড়ি, এটা আমার আম্মুর আইডি। আচ্ছা ভালো। রাজবংশী ব্লগ, আপনি কোথা থেকে বলছেন ম্যাডাম? আমি ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে জয়েন হয়েছে একটু কমেন্টে বলবা প্লিজ। হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আজকে লাইভে আসছি, অনেক দিন পর আজকে ইউটিউবে লাইভে আসছি। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বিশ্বনাথ কি থাক্কা, হাই হ্যালো। এমডি মনির, আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, বাসায় সবাই ভালো আছে। আপনি কেমন আছেন বলেন? এমডি জাকারিয়া ইসলাম আপু, আমি নওগাঁ থেকে বলতেছি, আপনি কোন জেলা থেকে বলতেছেন, আপনার নাম কি? আমি ঢাকা জেলা থেকে বলতেছি, আমার নাম রুমা। রিপন গেমিং কলকাতা, আচ্ছা thank you. MD মনির ভাই, আপনার দেশের বাড়ি কই? ভাই আমার বাসা ঢাকায়। সবার রাতের খাবার হয়েছে? ডিনার কি complete? Rahul Haque, hi hello. Hello everyone, কি খবর সবার বলো?
আবু হুরাইয়া আপু আপনি অনেক কি সরি খাইছেন আপু? এখনো খাইনি আপু, পরে খাবো। তুমি খেয়েছো? বিশ্বনাথ ঠাক্কা আপু আপনি অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া। রিপন গেমিং, আপনার পুরো নাম কি? Romana Akter Ruma. Dipto Saha hi hello Dipto. Kulsum Akter hi আপু কেমন আছেন? হ্যালো, ভালো আছি, আপনি কেমন আছেন? মিশরব খান মেরা নাম লোনা, ওকে। এমডি মাসুম আলী কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you. Kartik hi hello Kartik. Shariful Islam কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জয় সরকার, খুব কষ্ট আপনার না? তুমি কেমন আছো? জি আমি ভালো আছি, কিন্তু আপনার নামটা জানি কেমন পড়তে পারলাম না। আপনি কেমন আছেন? कार्तिक गेमर আপু कैसे हो आप? कैसे हो? हाँ अच्छी हो। শরীফুল ইসলাম হুম ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই তো ভালো। জি ভালো থাকলেই তো ভালো।
কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন। আপনার নামটা এরকম কেন? कार्तिक गेमर, आपका नाम क्या है? मेरा नाम है रोमाना अख्तर रोमा। Chandan Mistry, hi hello. Hello everyone. Abu Huraira cute আপু আপনি, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। নিকান্ত ব্যাপারী হ্যালো হাই। আবু হুরাইয়া বাই আপু যাই, ওকে টাটা, আল্লাহ হাফিজ, ভালো থেকো। জি বাবা।
Parashuram, what is your name? Romana Akter Roma. My name is Roma. Joy Sarkar, good night আপু। Okay, good night, tata. M D Shamim, hi hello. Parashuram, তোমার বাড়ি কোথায়? ঢাকায়। Suman Dipti, hi hello. Prosenjit Chatterjee, কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার হোয়াটসঅ্যাপ নাই। আকলিমা আক্তার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আকলিমা, আপনি কেমন আছেন? Prosenjit Chatterjee, like done and subscribe করে দিলাম। Thank you so much Prosenjit Chatterjee, thank you. Parashuram Bangladesh ji. Prosenjit Chatterjee, তোমার বাড়ি কোথায়? ঢাকায়। ওকে বাবা। না, আমার ইমো নাই। প্রসেনজিৎ চ্যাটার্জি, আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বাবা। প্রসেনজিৎ চ্যাটার্জি, দারুণ লাগছে তোমাকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much. Aklima Akter, অনেক সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ আপু।
প্রসেনজিৎ চ্যাটার্জি, তুমি কি করো? আমি প্রফেশনালি তেমন কিছু করি না। চম্পা শেখ, তুমি এতদিন লাইভ করনি? না, করা হয়নি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তো তার জন্য করা হয়নি। তুমি আমাকে মিস করেছো? প্রসেনজিৎ চ্যাটার্জি, তুমি খুব সুন্দর। ধন্যবাদ। Mehedi Khan, hi hello. Golam Ali, hello hi. Champa Sheikh, আমি তো অনেক চিন্তায় ছিলাম যে তুমি ইউটিউব ছেড়ে দিলা কিনা। না, ছেড়ে দেইনি। আকলিমা আক্তার, আপনার স্বামী কি করে? কেন আপু? Golam Ali, how are you? I am fine. Champa Sheikh, যাক অনেক দিন পরে তোমার লাইভ দেখতে খুব শান্তি লাগছে। অনেক ধন্যবাদ আপু, লাভ লাভ you, অনেক ধন্যবাদ, thank you, আমাকে মনে রাখছো সেই জন্য thank you. Champa Sheikh, আচ্ছা আপু আমি একটু পরে আবার আসছি। ওকে, টাটা, ভালো থেকো। সুপ্তি মিউজিক, জীবনে ভালোবাসার নাম দিব না। ইমন খান, এই জীবনে ভালোবাসার নাম নিব না। বাংলা সুপ্তি মিউজিক।
Khokon hi hello. Shafiq S K বহুত ही आपका রুবরি কথা কি বললেন আমি তো বুঝলামই না, রিপ্লাইটা কি করে দিই বলেন। ওকে গাইস, ভালো থেকো সবাই, টাটা, আল্লাহ হাফিজ। সবাই ভালো থেকো, take care all of you. Shafiq S K আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আগে কি মেসেজ করেছেন আমি বুঝতে পারিনি। ওয়ালাইকুম আসসালাম। Arafat Hossain king hi hello hello.
দরজা খোলো। মানা বলছি দরজা খুলতে।
সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ। আহ শফিক এস কে আসসালামু আলাইকুম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ঢাকায়, বাংলাদেশ। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।
লাইক করবো। লাইক করবো।